তো গাইস, আমার প্রিয় haglu ভাই ব্রাদারগুলা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে মিলের মধ্যে পিকের haglu তো না, মিলের মধ্যে haglu টিপস অ্যান্ড ট্রিক্স লাগানোর জন্য আমি মিলের মধ্যে ল্যান্ডিং করেছি। আর মিলের মধ্যে কিন্তু 1.5 স্কোয়াডের মতো এসে পড়েছে, মানে পাঁচজন এসে পড়েছে। সব কিল কিন্তু আমার করতে হইব মিলের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ভাই, এদিকে একজন haglu, আমি কিন্তু উপরে আয়া পড়ছি, এসকেআর পেরাপেল পেয়ে গেছি। এই তো লস আন্ডু হেডশট, আরে ভাই মরতেছে না, ফুল ড্যামেজ খাওয়া গেছে।
এইটাও সম্ভব?
এই লো হেডশট, আমার থেকে কোনো হাকলুর থেকে বাঁচতে পারবে না গাইস। তো গাইস, চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করে রাখেন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর বেশি কথা না বাড়িয়ে আমি এইদিকে এনিমিদের ফাটাফাট করে টনটনে লাল করে দিই। আরে ভাই, এইদিকে হাকলুর সামনে দুইটা কিল, আরে তিনটা, ওরে ভাই, এটা কিন্তু এখনো কিল হয় নাই। এইদিকে আবার সাতটা কিল হয়ে যাবে, সাতটা। 4 নাম্বার আর একটা haglu, ওরে ভাই উপরে আছে। এই লস আন্দো ডাউন করে দিছি, ফাটাফাট করে একটু পর কিল করে নেব। এই তো নেশে তাকে রাখেছে, কিল তো তোকে করতে হবো। এই ল চান্দু। গাইস, অলরেডি কিন্তু আমি পাঁচটা কিল করে নিয়েছি। এবার haglu দিয়ে একটু নিচে লুট করে আছি, না হয়তো আমার ইমো শেষ হয়ে গেছে। ইমো শেষ হলে না হয় টনটনি খেলে নিতে পারবো না। আমি উপরে এসে গেছি। উপরে আসার পর আমি এখন বিমানবন্দর দিয়ে চলে যাব। এটাই পড়েছি আমি বিমানবন্দরে। আরে ভাই, এইদিকে আবার হাকলুরা কিন্তু গোলাল মেরে দিছে। গোলাল মারছে তো কোনো সমস্যা নাই। আরে ভাই, মাথা বাইর কর। এই লস আব্দু 106 হেডশট মেরে দিছি। ভাই, গোলাল মেরে দিছে হে।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
গোলাল মারার তো কথা, আমিও কিন্তু যখন হেডশট মারা খাই তখন তো উল্টা আমি লাত্তি মাইরা লবিতে পাতা খাই, কোনো ব্যাপার না। আরে ভাই, এদিকে আবার কে ল্যান্ডিং করে? এটা আবার কোন haglu? ও বিটুকের haglu কিন্তু এদিকে যাইতেছে। প্রত্যেকে মারা খাইছে, সাইলেন্সার দিয়ে কোনো কিন্তু জানতে পারতেছে না। তো গাইস, এদিকে আবার মানে প্রচুর এনিমি ছিল, কিন্তু কোথায় গেছে দেখতে তো পারতেছি না গো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এনিমি গুলা, না না, হাকলু গুলা কোথায় গেছে?
लेकिन एक सेकंड।
হাকলুরা কিন্তু একটু ওই যে একটা haglu আইতেছে। আরে ভাই, ডাউন হয়েছে না। আরে পিছন থেকে আবার কি চাতা মারতেছে? চাতা তো দেওয়ার কথা না, আমি পুরো প্লেয়ার হয়ে গেছি। এই ল 6টা কিল অবশেষে।
তো গাইস, ফাইনালি আরেকটা ডাউন ডাউন এইলো সান্দু। সান্দুর হাত থেকে তো কোনো ব্যাপারই না বাঁচতে, আমার haglu হাত থেকে কিন্তু কেউ বাঁচতে পারবে না। তো গাইস, ফাইনালি কিন্তু সাতটা কিল করে নাকি এবার কিন্তু অরিজিনাল haglu দিয়ে। আরে ভাই, আরেকটা কিন্তু পড়ে গেছে, ওই যে এমটা ধরতেছে না, পচা haglu মেরে দিছে।